গাইস, আপনাদের মাঝে আজকে একটি সত্যি কথা বলবো, আসলে মন থেকে। পৃথিবীর সব মানুষের সাথে রাগ করে থাকতে পারি, কিন্তু আমি আমার বাবার সাথে কখনোই রাগ করে থাকতে পারি না। যখন রাগ করে একা হয়ে থাকি, তখনই মনে পড়ে তার কষ্টের জীবনের কথা, আমাদের জন্য কত কষ্ট করছে। বাবার সে কষ্টগুলো দেখলে বা কষ্টগুলোর কথা মনে পড়লে বুকের ভেতর থেকে এমনিতেই ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। সেজন্য বাবার সাথে কখনোই রাগ করে থাকতে পারি না। বাবা এমন একজন মানুষ যে বাহির থেকে খুবই কঠোর, কিন্তু ভিতরে ভালোবাসা ও নীরবতায় ভরা। যতই কষ্ট করুক না কেন, তবু আমাদেরকে কোনো সময় কষ্ট পাইতে দেয়নি। বাবার কষ্টের জীবন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমার বাবাকে বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং কষ্টকর কাজকর্ম থেকে হেফাজত করে ভালো কিছু করার তৌফিক দেন। আমি আশা করি জান্নাতের দরজা, জান্নাত যদি হয় মায়ের পায়ের নিচে, তাহলে সেই জান্নাতের দরজা হলো বাবার পায়ের নিচে। বাবাকে কষ্ট দিয়ে কখনোই জান্নাত পাওয়া সম্ভব না, কারণ বাবা কত কষ্ট করে ছোটবেলা নিজে না খেয়েও তার আমাদেরকে খাওয়াইছে। প্রত্যেকটা বাবাই এমন যে নিজে কষ্ট করলেও কখনো সন্তানকে সে কষ্টর ভাগ বুঝতে দেয় না। সেজন্য আমি বাবার জন্য দোয়া করি, আল্লাহ আপনি আমার বাবাকে সুস্থ সবল রাখেন, প্রবাসের মাটিতে যেন ভালোভাবে থাকতে পারে। আমার মনে পড়ে না যে বাবার কাছে কোনো কিছু চেয়ে জীবনে পাইছি না পাইছি, এমন কোনো কিছুই নেই। যখন আমাদের খুব অভাব ছিল তখনও দেখছি যদি কিছু লাগতো বাবার কাছে চাইতাম, বাবা নিজে না খেয়ে বা নিজে না একটা জামা কাপড় কিনে আমাকে কিনে দিত। এই বাবার ঋণ আমার চামড়া দিয়ে যদি জুতা বানাই দিই তারপর শোধ করা ঠিক নয়। তাই সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, সে যেন প্রবাসীর মাটিতে ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং আমাদের মাঝে ফিরে আসতে পারে। I miss you বাবা।